নমস্কার। আপনার মনের মানুষ যাকে আপনি বিয়ে করতে চান, কিন্তু সে হঠাৎই আপনার থেকে দূরে দূরে সরে যাচ্ছে, কিছুতেই আপনার কথা শুনছে না, আপনার থেকে সে ছাড়া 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 হয়ে যায়। এইখানটায় আপনার সব থেকে সুবিধা হবে বা সব থেকে উপকারী হচ্ছে চাটকি বশীকরণ। চাটকি বশীকরণ নিয়ে আমার আগে ষষ্ঠ অবধি অধ্যায় আছে, মানে ছ ছখানা অধ্যায় আছে, আজকে সপ্তম অধ্যায়। খুব সোজাভাবে বলতে গেলে আপনার মনের মানুষ যখন আপনার থেকে দূরে সরে যাবে তখন মাত্র দুটো পাতিলেবু দিয়ে আপনি চাটকি বশীকরণের এই সপ্তম অধ্যায়টি আপনি প্রয়োগ করতে পারবেন। এবং এই বশীকরণ করার পরে আপনার জীবনে যে রোমান্স চলে গেছে, যে মনের মানুষ চলে গেছে, যে মানসিক অশান্তিতে ভুগছেন, সেটা সম্পূর্ণভাবে আগের মতো আবার ফিরে আসে। কি করতে হবে? দুখানা পাতিলেবু নেবেন, একটু সিঁদুর নেবেন, একটু আলতা নেবেন, একটু কুমকুম নেবেন, আর একটা বড় পেরেক নেবেন। কি করবেন? আপনি আপনার শয়ন কক্ষে একা শয়ন করবেন শনিবার অমাবস্যা তিথিতে, এবং ঠিক রাত্রি তিনটের সময় এই কাজটা করবেন। একটা ফটো নেবেন, তার ফটোর ঠিক পেছনে ফটোর ঠিক পেছনে এই মন্ত্রটা লিখবেন, ওং রিং হুং চাটকি বশীকরণং শ্রীং হুং তার নাম মম রিং হুং ফট, এইটুকুনি লিখবেন। এবার ফটোর ওপরে দুটো লেবু রাখবেন এবং পেরেক দিয়ে দুটো লেবু একসঙ্গে গেঁথে দেবেন। দিয়ে একটা লেবুতে আপনার নাম লিখবেন, একটা লেবুতে তার নাম লিখবেন। কি দিয়ে লিখবেন? আমি যে বললাম একটুখানি পাত্রের মধ্যে একটু সিঁদুর, একটু কুমকুম, একটু আলতা, এগুলো দিয়ে একটু গুলে নেবেন, গুলে সেটা দিয়ে আপনি লিখবেন। লেখা হয়ে গেলে তারপরে এই মন্ত্রটা আপনি একবার করে বলবেন এবং ঠিক হাতটা এইভাবে রাখবেন, রেখে এইখান দিয়ে একবার করে ফু দেবেন। তিনশো আটবার মন্ত্রটা বলবেন, তিনশো আটবার ফু দেবেন। তারপরে ওই ছবি এবং লেবুটাকে একটা লাল কাপড়ে বেঁধে ওটাকে আপনি ঠিক আপনার পাশে রেখে শোবেন। সকালে ঘুম থেকে উঠবেন, উঠে লাল পলাশের গাছের গোড়ায় ওটাকে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন তিন থেকে সাত দিনের মধ্যে থেকেই আপনার মনের মানুষ আবার আগের মতো ব্যবহার করছে, আপনার জীবনে রোমান্স ফিরে এসছে এবং অবশ্যই সে আপনাকে বিয়ে করতে চাইছে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, অবশ্যই ফল পাবেন। ফল পাওয়ার পর অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।